আমাদের আসলে আর দুই মাস সময়ও নেই, আসলে কার্যত এক মাস সময় আছে। লম্বা দাবির ফিরিস্তি যৌক্তিক হতে পারে, কিন্তু লম্বা দাবি মিটানোর যে একটা সময়, সরকারি প্রসেস যেভাবে কাজ করে তাতে করে এক মাসে খুব বেশি করা যাবে বলে আমি মনে করি না। আমি এক মাসের মধ্যে কি কি করা যাবে বা আমার কি পরিকল্পনা সেটা একটু আপনাদেরকে বলি। একটা হচ্ছে সম্প্রচার অধ্যাদেশ একটা করে দেওয়া যায় কিনা এটা দেখছি। আর হচ্ছে মিডিয়া কমিশন, সেটার একটা খসড়া যার মধ্যে সাংবাদিক সুরক্ষার বিধানটা থাকবে, এ দুটো চূড়ান্ত করা যায় কিনা এটা দেখব। একটা আইন চূড়ান্ত করতে স্টেক হোল্ডার কনসালটেশন লাগে, ওয়েবসাইটে ওয়েবসাইটে দিয়ে জনগণের মতামত নিতে হয়, তারপরে আইনটা মন্ত্রী পরিষদে পাশ হলে, উপদেষ্টা পরিষদে পাশ হলে ল মিনিস্ট্রি ওটা ভেটিং করে তারপরে ওটা গেজেট নোটিফিকেশন হয়। কাজে সেটার সময় আমাদের হাতে খুব কম, তারপরেও আপ্রাণ চেষ্টা করা যা হচ্ছে এই দুটা কাজ অন্তত এগিয়ে নিয়ে যেতে। আপনারা যে দাবিগুলোর কথা বলেছেন এইগুলো একটাও অযৌক্তিক না, সবগুলোই যৌক্তিক এবং সবগুলোই করা হয়তো সম্ভব ছিল যদি আমার হাতে সময় থাকতো, কিন্তু আমার হাতে সময় নেই। তবে পাঁচ নম্বর গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন কিনা এই সিদ্ধান্ত আমরা দিব না, আমরা অনুরোধ করতে পারবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এবং প্রয়োজনে আপনাদেরকে নিয়ে গিয়েও আমি হয়তো অনুরোধটা করতে পারি। এটা কিছু কিছু বাড়তি নিষেধাজ্ঞা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে এই কথাগুলো তখন এসেছিল যখন এখানে আগুন লাগার ঘটনা ঘটলো। তখন কেবল যে সাংবাদিকের উপর একটা বাড়তি শর্ত দেওয়া হয়েছিল তা না, সাধারণ মানুষের প্রবেশের মধ্যেও কিন্তু বেশ কড়াকড়ি আরোপ করা হয়েছিল। বাট I understand যে ওইটা আর এখন ফলো করা হচ্ছে না, ফলো করা হচ্ছে না। তো ওইটা যদি ফলো করা না হয় এবং যৌক্তিকতা না থাকে তাহলে ওইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তুলে দিবে কিনা, আমার মনে হয় যে আপনাদের দুজনকে সাথে নিয়ে আমি হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মিটিং করলাম, তাদের থেকে তাদের উত্তরটা আপনারা শুনে নিতে পারবেন। ক্লিনিকে অ্যাক্সেসও বলছেন যে চিঠি হয়ে গেছে কিন্তু বাস্তবায়িত হচ্ছে না।
আট মাস হয়ে গেছে।
আমি ঠিক জানি না যে এই চিঠিটা দিয়ে বলে দিয়েছে যে আপনারা এখানে পাবেন।
হ্যাঁ, অফিসিয়ালি লেখা আছে একেবারে যে অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীর ন্যায় সাংবাদিকরাও চিকিৎসা পাবে।
আচ্ছা, সেটা বাস্তবায়িত হচ্ছে না, কেন হচ্ছে না?
বাস্তবায়িত হচ্ছেন। স্বাস্থ্য অ্যাডভাইজারকে চিঠিটা, সরি, সচিবকে বরাবর চিঠিটা লেখা, আমি পৌঁছিয়েছি চিঠিটা, উনি অবগত আছেন, বলছেন যে আলাদা বাজেট লাগতে পারে। আমি বললাম দেখেন আপনাদের অনেক সরকারি কর্মকর্তা এখানে চিকিৎসাই নিচ্ছে না, আমাদের বড় জোর পনেরো থেকে বিশ জন সাংবাদিক চিকিৎসা নেবে, কত ওষুধ লাগবে, এই বাজেটের দিকে যদি জানি এটা হবেই না, এটুকু বলেছি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আমি চাইলে পসিবল আর কি কোথায়।
ঠিক আছে। পিআইডি থেকে নামের যে কার্ড ইস্যু করা হচ্ছে, আমি যদি সেদিকে না যাই, পেশাদার সাংবাদিকেরা কারা কার্ড পাচ্ছেন না সেটা যদি আমাকে তালিকা দেন, আমি বরং সেই সমস্যাটার সমাধান করার চেষ্টা করি। কারা কার্ড পাচ্ছে তারা পাচ্ছে তাদেরকে তো আমার আটকানোর প্রয়োজন নেই, কিন্তু কারা কার্ড পাচ্ছে না যদি সেরকম তালিকা থাকে সেটা দেন, সেটা আমি দেখার চেষ্টা করছি। আর ঘরের কথা বলছেন, এটাও গণপূর্তকে বলবো। এটা একটা আসলে আমার করার বিষয় না, বাট আমার পারসুয়েশনের হয়তো একটা জায়গা আছে, সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করব। আপনাদের কাছে আমারও তো একটা দাবি আছে, যেটা আমি না বললেও হয়তো আপনারা করবেন, কারণ এখন সময়টা তাই। সেটা হচ্ছে যে গণভোটের বিষয়টা একটু প্রচার করতে হবে। তো গণভোটে আসলে কি কি প্রস্তাবনা আছে, কেন মানুষকে এটাতে অংশগ্রহণ করতে হবে, গণভোটের ইমপ্লিকেশন কি, এটা নিয়ে একটু ইতিবাচকভাবে যদি আপনারা প্রচার প্রচারণা করেন, মানুষ কিন্তু এটা দেখ, আপনাদের টকশোগুলো দেখে শোনে, সরকারের কাছে কিছু বার্তা রেডি আছে, সরকারের একটা ন্যারেটিভ আছে, আপনারা সেটা আমাদের কাছ থেকে একটু নিয়ে নেবেন। এবং মানুষকে আসলে উদ্বুদ্ধ করতে হবে, মানে মানুষ খুবই চায় ভোট দিতে, কিন্তু তারপরে ভোট যাতে দিতে না পারে একটা ভয়ভীতি দেখানোর টেন্ডেন্সি আছে, এটাকে আমাদেরকে ওভারকাম করতে হবে। তো একসাথে as a nation will have to overcome it. হ্যাঁ, তো এটা আমার একমাত্র অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর হচ্ছে যে আইন দুটো আমি চেষ্টা করব আমার টিমকে নিয়ে যতটা সম্ভব ততটা এগিয়ে যাওয়া। আর এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন, উত্তর দিচ্ছি।
বলুন।
প্রশ্নটা হলো যে আপনি বলছেন সম্প্রচার অধ্যাদেশের কথা বলছিলেন, এর আগে যেদিন প্রথম দিন আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে আসলেন সেদিনেও আপনি বলছিলেন যে গণমাধ্যম আইন একটা আছে টেলিভিশনের জন্য, সেইটা আছে আপনার কাছে আছে
এই টেলিভিশনটা আর ধরা যাবে না, আমি দুটোই পারি কিনা তা বুঝতে পারছি না। গণমাধ্যম মানে সম্প্রচার অধ্যাদেশটার মোটামুটি একটা খসড়া করা হয়েছে, ওটা একটু ফাইন টিউনিং করে হয়তো নেক্সট উইক থেকে অ্যাভেলেবল করব।
হ্যাঁ,
মিডিয়া কমিশনের যেটা একটা দাবি আছে, সেই মিডিয়া কমিশনটার মধ্যেই সাংবাদিকদের সুরক্ষার বিধান রেখে হয়তো একটা খসড়া করে দিয়ে যেতে পারবো, বাকিটা আপনাদেরকে পরের সরকার থেকে হয়তো আদায় করতে হবে।
তাহলে গণমাধ্যম শেষ হয় না, তাহলে গণমাধ্যম অধ্যাদেশটা তাহলে আপনার এই আপনার সরকারের সময় তো
আমি চেষ্টা করব, আমি কথা দিতে পারি না। অ্যাজ I said, এটা প্রসেসটা অনেক লম্বা, আপনাকে একটা আইনের খসড়া করতে হবে। খসড়া একটা করে দেয়া আছে সংস্কার কমিশনের রিপোর্টে, কিন্তু ওটা তো অ্যাসপিরেশনাল, ওটা তো লিগ্যাল আপনাকে রূপ দিতে হবে। তারপরে এটা আপনাকে ওয়েবসাইটে দিতে হবে, স্টেক হোল্ডার কনসালটেশন করতে হবে, তারপরে আপনি ক্যাবিনেটে নেবেন, ক্যাবিনেট তার মতামত দেবে, তারপরে যদি ক্যাবিনেট পাশ করে দেয়, তারপরেও লেজিসলেটিভে গিয়ে ওইটা ভাষা ঠিক করে আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব।
হবে, এটা হওয়ার কথা।
হ্যাঁ,
আপা গণভোটের কথা আপনি বলছেন, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দায়িত্বে গণভোটের সম্প্রচার, হ্যাঁ, এটা কি প্রচার করছেন গণভোট আসলে মানুষের জন্য?
প্রচারণাটা আমাদের দায়িত্ব, মানুষ যাতে গণভোটে অংশগ্রহণ করে। মানুষকে তো বিষয়গুলো বুঝাতে হবে যে এগারোটার বিষয়ে তারা যে হ্যাঁ বা না বলবে, এই বিষয়গুলো আসলে কি, হ্যাঁ বললে এটার ইমপ্লিকেশন কি, না বললে এটার ইমপ্লিকেশন কি।
পজিটিভ নেগেটিভ।
সরকারের একটা ন্যারেটিভ প্রস্তুত করা আছে, আপনারা সেই ন্যারেটিভটা আমাদের কাছ থেকে নিয়ে যদি প্রচার করেন, মানুষকে সাধারণ ভোট দিতে এবং গণভোট দিতে দিতে উদ্বুদ্ধ করেন, তাহলে কিন্তু এটা একটা অনেক বড় কাজ হবে, because গণতন্ত্রে তো everyone has to engage.
সময় আছে আপনার এক মাস সরকার, এই সময়টাতে গণভোট চালানোর জন্য আপনি মনে বলছেন প্রচারটা আসলে সময় আছে, মানুষ জানবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট সময়। প্রচার যে হয়নি তা তো না, সংস্কার কমিশন যখন কাজ করেছে গণমাধ্যমগুলো সেটা তো প্রচার করেছে, সংস্কার কমিশনের আলাপ আলোচনা সরাসরি সম্প্রচার করা হয়েছে, তাদের রিপোর্ট ছাপানো হয়েছে। কিন্তু এখন হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করা।
তারপর একটা বিষয় সেটা হলো যে নির্বাচনের বাকি এক মাস নাই, আর সেক্ষেত্রে এখন পর্যন্ত যে নির্বাচনের যে পরিবেশ দেশে আছে সেটাকে আপনি ঠিক মনে করছেন কিনা, এটা সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো একটা কথা, মানে নির্বাচনের বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে, এখনো মানুষ মনে করছে যে মানে সম্প্রতি তারেক রহমান দেশে আসা, এটা ভারতের সাথে একটা লিয়াজো, সাথে আওয়ামী লীগের সাথে একটা কোনো একটা সন্ধি, এবং এই যে বারো তারিখে নির্বাচন হবে সেই নির্বাচনের একটা অংশগ্রহণমূলক নির্বাচনই তো আপনারা করছেন, সেই অংশগ্রহণমূলক বলতে কি আওয়ামী লীগ আসলে থাকছে? বিষয়টা কি আবার এমনও শোনা যাচ্ছে যে তফসিল পরিবর্তন হয়ে এপ্রিলে নির্বাচন যাবে আওয়ামী লীগের নির্বাচন আনার জন্য, একটু যদি বিষয়টা পরিষ্কার করতেন।
শোনার তো শেষ নাই, যার যেই রাজনৈতিক অবস্থান সে সেই রাজনৈতিক অবস্থান থেকে নানান কথা প্রচার করা শুরু করে। তো এইগুলো কোনো ভিত্তি এখনো পর্যন্ত আছে বলে এখনো পর্যন্ত আমার জানা নেই। প্রথম কথা হচ্ছে নির্বাচনের পরিবেশ গ্রহণযোগ্য কিনা, এটা আপনি কয়েকটা আঙ্গিকে দেখতে পারেন। একটা হচ্ছে নির্বাচন পরিচালনার জন্য যে কাজগুলো অন্য সকল নির্বাচনে নির্বাচন কমিশন করে সেই কাজগুলো করা শুরু হয়েছে কিনা, সেই কাজগুলো যথাযথভাবে চলছে, মনোনয়নপত্র যাচাই বাছাই করা হচ্ছে এবং প্রার্থীরা বিভিন্ন দলের খুবই আগ্রহ উৎসাহ নিয়ে এগুলো মনিটর করছেন, কোথাও কোনো ব্যত্যয় হলে তারা সে কথাগুলো বলছেন। ফলে নির্বাচনের যে প্রক্রিয়া নির্বাচন কমিশন থেকে শুরু করা, সেই প্রক্রিয়া শুরু করা হয়েছে। এখানে মানুষকে উদ্বুদ্ধ করতে সংস্কৃতি মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় একসাথে কাজ করছে বিভিন্ন প্রচার মাধ্যমে, I don't mean media মাধ্যমে, বাট বিভিন্ন টুল ব্যবহার করে মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। যেমন ভোটের গাড়ির উদ্বোধন করা হয়েছে, তথ্য মন্ত্রণালয় ব্যাপকভাবে শুরু করেছেন উঠান বৈঠক করা, গ্রামে গ্রামে গিয়ে মাইকিং করা, কাজে সেই কাজগুলো শুরু হয়েছে। নির্বাচনে কোনো রাজনৈতিক দলকে কিন্তু এরকম দেখছি না বলতে পরিবেশ নাই নির্বাচন করব না, কাজে আমি কেন ধরে নেব যে পরিবেশ নাই? এখন পরিবেশ গ্রহণযোগ্য আপনি কোনটাকে বলবেন? অবশ্যই there is a force working, একটা ফোর্স তো কাজই করছে যে একটা ভয়ভীতি দেখিয়ে মানুষকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা যায় কিনা সেটা করার জন্য, সেটা তো আমরা কোনোভাবেই সফল হতে দিতে পারি না। হ্যাঁ, নির্বাচনে বাংলাদেশের নির্বাচন তো আপনিও দেখেছেন, আমিও দেখেছি, নির্বাচনী সহিংসতার একটা মাত্রা থাকে, কিন্তু তার উপরেও একটা অতিরিক্ত মাত্রা আরোপ করে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে। সেজন্যই আপনাদের কাছে আহ্বান করছি, মানুষকে ভয়ভীতির পরিবেশের ঊর্ধ্বে নিয়ে আসা আমাদের দায়িত্ব। জনগণ ভোট দিয়ে তার প্রশাসক নিয়োগ করবে, তার শাসক নিয়োগ করবে। আপনি গণমাধ্যম হিসাবে গণতন্ত্রের ভিত্তি রচনা করার জন্য মানুষকে সেই কাজে উদ্বুদ্ধ করবেন। কাজে আপনার প্রশ্নের সহজ উত্তর হচ্ছে যে এখনো পর্যন্ত পরিবেশ আমার কাছে গ্রহণযোগ্য বিবেচিত হচ্ছে। যে কাজগুলো করার কথা সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। রাজনৈতিক দলগুলো উৎসাহ নিয়ে নির্বাচনের কাজে অংশগ্রহণ করছে, কাজে পরিবেশ গ্রহণযোগ্য না এই কথাটা বলবো না। তবে একটা ন্যারেটিভ বা বলার কোনো সুযোগও নেই, একটা ন্যারেটিভ করার চেষ্টা করা হচ্ছে যে না এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই কারণে নির্বাচনটা শেষ পর্যন্ত হবে না, এটা মনে করার কোনো কারণই নেই। সরকার নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ দিয়েছে, নির্বাচনের সাধারণ নির্বাচনেরও ক্লিয়ার রোডম্যাপ আছে, আপনার গণভোটেরও ক্লিয়ার মেসেজগুলো আছে। কাজে নির্বাচনের দিকে দেশ অবশ্যই এগিয়ে যাচ্ছে।
আপা, পুলিশ কি ওই পরিমাণ পুলিশ কি
আওয়ামী লীগের বিষয়টা, আওয়ামী লীগের বিষয়টা আবার একটা প্রশ্ন ছিল যে অংশগ্রহণ বলতে কি আসলে আওয়ামী লীগ?
না, এটাও বারবার স্পষ্ট করা হয়েছে যে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক কার্যক্রম যেহেতু স্থগিত এবং নির্বাচনের কাজগুলো তো শুরু হয়ে গেছে, এগুলো তো এখন যাচাই বাছাই করে প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে যাবে, কাজে এই প্রশ্ন তো এখন একটা অবান্তর প্রশ্ন।
আপা পুলিশ কি সতেরো মাসে আসলে ওই পরিমাণ অ্যাক্টিভ করতে পেরেছে কিনা অন্তর্বর্তী সরকার, এটা আপার প্রশ্নের সম্পূরক প্রশ্ন আমার। আর গতকাল আইন উপদেষ্টা বলেছেন আইপিএল বন্ধ করার জন্য বাংলাদেশের সম্প্রচার। এই বক্তব্যের মধ্যে দিয়ে যেটা তেইশ ডিসেম্বর অর্থ উপদেষ্টা বলেছিলেন যে রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক উন্নত করতে চায় ভারতের সাথে বাংলাদেশ, এই বক্তব্যের মধ্য দিয়ে সেটা খানিকটা বাধা তৈরি করবে কিনা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি যদি স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন, স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন সময়ে যা থাকে তার থেকে খুব বেশি ব্যত্যয় হয়েছে আমাদের পরিসংখ্যান তা বলে না। সুতরাং পুলিশকে একটা পর্যায় পর্যন্ত অ্যাক্টিভেট করা গেছে, কিন্তু এখন আসলে নানান রকম জায়গা থেকে যে চ্যালেঞ্জগুলো আসছে আমাদেরও সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে আরও বাড়তি পদক্ষেপ নিতে হচ্ছে। যেমন আমাদের হাদির হত্যাকাণ্ড, সেখানে আমাদেরকে এখন অন্যান্য প্রার্থীদেরকে বাড়তি নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, তারাও কেউ কেউ বাড়তি নিরাপত্তার জন্য আবেদন করছেন। ফলে একটা একটা করে চ্যালেঞ্জ যখন অ্যাড করা হয় তখন একটা একটা করে চ্যালেঞ্জের জন্য আমাদেরকে বাড়তি পদক্ষেপগুলো নিতে হচ্ছে। তবে সার্বিকভাবে পুলিশ ফাংশনাল এবং পুলিশ এখনও তার কাজে মনোনিবেশ করে যাচ্ছে। যদি আইপিএল এর কথায় আসেন, বিষয়টা হচ্ছে যে খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফর্চুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। অন্যান্য সময় আমরা কি বলি, দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও, যে কোনো দুটা দেশ, আমি বাংলাদেশ ভারত, বাংলাদেশ নেপাল এরকম বলছি না, ভারত নেপাল, ভারত মালদ্বীপস এটা বলছি না, বলছি দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও বলে যে সাংস্কৃতিক এক্সচেঞ্জ, খেলাধুলা এগুলোর মাধ্যমে এটা কমিয়ে আনা যায়। এখানে দেখা গেল সম্পূর্ণ উল্টো কাজটা করা হয়েছে। বাংলাদেশের একটা খেলোয়াড়কে নিশ্চিত করার পরে তাকে রাজনৈতিক যুক্তিতে, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি, বলা হচ্ছে যে ওকে নেওয়া হবে না। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে, তাদের মধ্যেও একটা প্রতিক্রিয়া হয়। সেরকম জায়গায় আমাদেরকেও একটা অবস্থান নিতে হবে। আমরা সেই অবস্থানের আইনগত ভিত্তি এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছি এবং করার পরে আমরা একটা বিফিটিং পদক্ষেপ গ্রহণ করব। আমি মনে করি না এটার সাথে অর্থ অর্থ উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন সেটা কনফ্লিক্টিং হবে, কারণ এখানে একটা সিচুয়েশন আমার জন্য তৈরি করা হয়েছে, আমাকে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে, সেটার ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। আমার তো চুপ করে বসে থাকার উপায় নেই। কোন যুক্তিতে মোস্তাফিজকে মানা করা হচ্ছে? খেলোয়াড়ি কোনো যুক্তিতে মানা করা হলে তো কোনো ব্যাপার ছিল না, যে যুক্তিতে মানা করা হচ্ছে সেই যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদেরকে একটা প্রতিক্রিয়া দেখাতেই হচ্ছে।
আপা, আমি আমার একটা প্রশ্ন থাকে হচ্ছে, আমি আমরা বিশ্বাস রাখতে চাই যে বারো তারিখ নির্বাচন হচ্ছে, দেশে সেই পরিবেশ হচ্ছে, কিন্তু হচ্ছে যে গুজব, আপনি জানেন যে পাশের দেশ, যে দেশ থেকে যে একটা খেলা নিয়ে যে ঘটনাটা ঘটলো, তারাও ব্যাপক গুজব ছড়াচ্ছে নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যাহত করার জন্য, দেশ থেকেও দেশের ভেতর থেকেও। এই গুজব প্রতিরোধে আপনার কিন্তু মন্ত্রণালয়ে একটা সেল ছিল, যেটা আওয়ামী লীগ সরকার ওইটাকে ব্যাপকভাবে ব্যবহার করেছিল। আপনার সেই সেলটা, গুজব সেলটা একেবারে স্থবির। এই গুজব সেলটাকে আপনি করবেন কিনা?
ওর ওর শেষ প্রশ্নটাও একটু বলে দিয়ে, শেষ ওই যে আইপিএল আমরা দেখাবো কিনা।
শোনেন,
আইপিএল মানে আইন আইন উপদেষ্টা এতটুকু প্রশ্ন।
আমি বলছি তো যে আমরা আমরা আইনি ভিত্তিটা পর্যালোচনা করছি, এটা কোন মাধ্যমে কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এটা সেই বিষয়টা দেখে আমরা আমাদের সিদ্ধান্তটা জানাবো।
গুজব সেল।
না, গুজব অনেক কয়টা মাধ্যম থেকেই কিন্তু ফ্যাক্ট চেক করে এখন মাননীয় প্রধান উপদেষ্টার ওখান থেকেও দেখা যাচ্ছে কিছু কিছু ফ্যাক্ট চেক করে বলা হচ্ছে, কিছু কিছু মিডিয়া সেল থেকে ফ্যাক্ট চেক করা হচ্ছে, আমাদেরও পিআইডি রয়েছে।
আমাদেরও দুইটা পিআইডি এবং পিআইবি দুটোই কাজ করছে।
হ্যাঁ, শুনেন একটা কথা কি, গুজবটা কাউন্টার করা তো আমাদের জাতীয় দায়িত্ব, নির্বাচনটা আমাদের দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে হবে। এখন আমরা কোন দেশ থেকে কি গুজব রটাচ্ছে সেটা নিয়েই বেশি পড়ে থাকবো, সেটা নিয়েই বেশি প্রশ্ন করব, নাকি আমরা আমাদের প্রস্তুতি নিব যাতে করে আমাদের নির্বাচনটা হয়, আমাদের দেশটা গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে পারে। সেটাই আমি বললাম যে যত রকমের কথা শুনেন সব রকমের কথাই কিন্তু প্রশ্নের বিষয়বস্তু হতে পারে না, কারণ সে তার রাজনৈতিক অবস্থান থেকে এই প্রচারটা করে, কিন্তু আমার রাজনৈতিক অবস্থান তো একটা দেশের নাগরিক হিসাবে, সরকারের অংশ হিসাবে, গণমাধ্যমের কর্মী হিসেবে তা হতে পারে না। কোন ভিউটাতে আমি এন্ডোর্স করব দেশের সাথে সেটা আমি চিন্তা করব না। তো আপনাদের প্রতি আহ্বান থাকবে সেটা একটু চিন্তা করার জন্য। জি।
ঠিক আছে।
Okay, thank you. তাহলে আমরা আমাদের আজকের যে সরি আমাদের আজকের যে, হ্যাঁ ঠিক আছে, প্লিজ,
একটা একটা কাজ করেন, আপনাকে একটা কাজ দেই, একটু মারুফ, একটু স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা ওনাদের সাথে দুটা মিটিং এর একটু টাইম নাও না, দেখি ওনাদের কাজগুলো একটু আগানো যায় কিনা। ঠিক আছে, জি ধন্যবাদ।
thank you so much. না, মাননীয় উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাই, তাৎক্ষণিক উনি সিদ্ধান্ত নিয়েছেন।